ছাত্র শিক্ষক সম্পর্ক উন্নয়নের নতুন ধারার সূচনা করবেন বেলুন উড়িয়ে। সম্মানিত প্রধান অতিথি।
আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি আজিজুর রহমান, ভাইস চ্যান্সেলর, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। থাকছেন professor doctor Mohammad Hasanat Ali, vice chancellor, Naogaon বিশ্ববিদ্যালয়। আজকের অনুষ্ঠানটি সভাপতিত্ব করছেন তাহমিনা আক্তার, উপজেলা নির্বাহী অফিসার, শিবগঞ্জ, বগুড়া। এ পর্যায়ে অনুষ্ঠানের প্রথমেই প্রধান অতিথি সহ সভাপতি এবং অতিথিবৃন্দ একযোগে জাতীয় পতাকা পরিবেশন এবং জাতীয় পতাকা উত্তোলনের সাথে সুধী দর্শক আমরা দাঁড়িয়ে জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করব।
সম্পন্ন হয়েছে। এখন বেলুন উড়িয়ে সম্মানিত প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ ছাত্র শিক্ষক সম্পর্ক উন্নয়নের নতুন ধারার সূচনা করবেন বেলুন উড়িয়ে। সম্মানিত প্রধান অতিথি ডক্টর, সবাই করতালি দেবেন, doctor A S M Amanullah সম্পর্ক উন্নয়নের শুভ সূচনা। এবং এখন সম্মানিত অতিথিবৃন্দ শান্তির প্রতীক পায়রা উড়িয়ে দেশ মাতৃকার শান্তির প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন।
যুদ্ধ নয়, শান্তি, মানবতার জয়গান, শান্তি। মীর শাহে আলম। আমরা সবাই করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাবো। আমরা সবাই করতালির মাধ্যমে আজকের অনুষ্ঠানের পৃষ্ঠপোষক মীর শাহে আলম স্যারকে অভিনন্দন জানাবো। এরপরে প্রস্তুত থাকবেন ছয় কলেজের গভর্নিং বডির সদস্য আমাদের অতিথিবৃন্দকে ফুল দিয়ে বরণ করবার জন্য। প্রস্তুত থাকবেন ছয় কলেজের গভর্নিং বডির সদস্য। মহাস্থান মাইশা ডিগ্রি কলেজের পরিচালনা পরিষদের সদস্য তাহিরুল ইসলাম, মোকামতলা মহিলা কলেজ পরিচালনার সদস্য রুহুল আমিন ফটু, চৌধুরী আদর্শ মহিলা কলেজ পরিচালনা
জোরে তালি হবে ছাত্রছাত্রীরা, তালি বন্ধ হবে না, এক মিনিট তালি হবে, তালি চলবে।
স্যারদের তার অতিথিবৃন্দকে অনার জনাব রফিকুল ইসলাম স্যারকে।